গুরুদেবের কথা মানে, মানে ভক্তদের কথা মানে। গীতা ভাগবত শ্রবণ করে যদি সেখান থেকে এক দুটা কথা জীবনে পালন করে, সে ব্যক্তিও নরকে যাবে না। কারণ বাড়িতে বৈষ্ণব সেবা দিলে 33 কোটি দেবতার পূজা এবং সেবা হয়ে যায়। আপনি দু চারটা দেবতার পূজা করে কি করবেন? 33 কোটি দেবতার পূজা করুন, সেই ব্যবস্থা। কারণ ভগবানের পূজা যেখানে হয়, সকলের পূজা সেখানেই হয়ে যায়। তার সেবা যেখানে হয়, সেখানে সকলের সেবা হয়ে যায়। এই জন্য একের ভিতরেই সব। একের ভিতরে যদি সব হয়, তাহলে আমাদের ভিন্ন ভিন্ন চিন্তা করার দরকারটা কি? এটাই হচ্ছে জ্ঞান। গীতায় বলেছে, যাদের মূঢ় বুদ্ধি, স্বল্প বুদ্ধি, স্বল্প বুদ্ধি ব্যক্তি দেবতার পূজা করে, ব্যর্থভাবে আমার উপাসনা করে, ব্যর্থভাবে। কারণ বুঝে না, জ্ঞান নেই, জ্ঞান শূন্য ব্যক্তিরা করে। কারণ কলিজীবীর এত পূজা করা, এত দেবতাকে চেনা, তাদের নাম জানা, তাদের খুশি করা, কোনোটাই সম্ভব না। কজনের মন রাখতে পারেন? এই চিন্তা করেন তো, এই যে স্বামী স্ত্রী সংসার করেন, শুধু স্বামীর মনটা জোগাতে পারেন একজনের? হ্যাঁ মেয়েরা, কথা বলো না কেন? স্বামীর মন জোগাতে পারেন? হ্যাঁ, হয় না। কত বাপ, এন ভুল, অনে ভুল, ওটা হয়নি, ওটা হয়নি। কি স্বামীরা গরম গরম দেখায় না? হচ্ছে না, হলো না কেন? দেখাচ্ছে, তাই না? তাহলে দেখুন, একটা মানুষের মন জোগাতে পারছেন না, কোনো মতে সংসার করে যাচ্ছেন, কিন্তু মন জুগিয়ে কিন্তু শেষ করা যাচ্ছে না। কেউ বলছে না যে না, আমার সমস্ত তৃপ্তি হয়েছে, আমার মন জুগিয়ে চলছে, ওটা কিন্তু কেউ বলে না। বিয়ে করেছি, বিপদে পড়েছি, আরে ওরে দিয়ে তো চলে না, তারপরেও চালিয়ে নিচ্ছি। হ্যাঁ, আবার সেও বলছে বিবাহ বয়স হয়েই গেল, করার তো কিছু নেই, নাহলে আমার মতো এই সংসার করি। ঠিক। মানে বলা হচ্ছে তো কথাগুলো, তাই না? তো এই যে হচ্ছে, কারণ মন রাখা যাচ্ছে না। তাহলে আমরা যদি একজনের মন রাখতে না পারি, তাহলে কি করে চিন্তা করেন যে এই ছোট্ট একটা মন দিয়ে এই সবার মন জয় করবেন, সকল দেবতাকে সন্তুষ্ট করবেন, আর সেই দেবতারা আপনার প্রতি খুশি হয়ে আপনার মনোবাঞ্ছনা পূর্ণ করে দিবে।
হচ্ছে কি? যদি হতো, প্রতি ঘরে ঘরে তো লক্ষ্মী পূজা করেন। কার ঘরে লক্ষ্মী নাই? সব ঘরে লক্ষ্মী আছে না?
সব ঘরে আছে।
পূজা করেন না? তাই এত লক্ষ্মী পূজা করেন, তে বাড়ি ঘর ভালো হয় না কেন? উন্নত হয় না কেন?
লক্ষ্মী ধন সম্পদ দেয় বলে।
লক্ষ্মী ধন দেয় না কেন? আমি যার পূজা করবো, সে আমাকে ধন দিবে না? আমি পূজাটা কেন করি? লক্ষ্মী পূজাটা ধনের দেবতা তিনি। আমি তো এই মন থেকেই করি যে আমি যদি তার পূজা করি, সে খুশি হবে, আমাকে ধন দিয়ে ধনী করে দিবে, আমি আনন্দে সংসার করব। যদি বলি, "লক্ষ্মীটা তুলো তো, লক্ষ্মী তুলো।"
ভগবান, ভগবান।
ও না, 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 লক্ষ্মী তোলা যাবে না। হ্যাঁ, বাপ দাদা 14 গোষ্ঠী লক্ষ্মী পূজা করেছে, আপনার কথায় লক্ষ্মী তুলবো, বিপদে পড়বার জন্য না খেয়ে মরবো নাকি? হ্যাঁ, মানে তা আমরা মনে করি কি যে লক্ষ্মী যদি পূজা না করি তাহলে আমরা না খেয়ে মারা যাব। আচ্ছা, যারা লক্ষ্মী পূজা করে না তারা কি না খেয়ে থাকে? লক্ষ্য করেছেন? মানে যারা লক্ষ্মী পূজা করে না, যেমন আমি লক্ষ্মী পূজা করি না,
আমরাও করি।
তখন আপনি বলবেন যে আপনি তো বাড়ি ঘুরে ঘুরে খান, নিজের বাড়ি তো খান না বেশি দিন। হ্যাঁ, চিন্তা নেই আপনার, তাই না? হরে কৃষ্ণ। মানে লক্ষ্মী পূজা না করলে লক্ষ্মী ধন দেয় না। তাহলে যারা লক্ষ্মী পূজা করেন তাদের ঘরটা ভালো হচ্ছে না কেন? উন্নত হচ্ছে না কেন? কি গো, ধনে ভরছে না কেন? জমি মানুষ নিয়ে যাচ্ছে কেন? যারা লক্ষ্মী পূজা করে না তাদের ঘরে লক্ষ্মী যায় কেন? মুসলমান লক্ষ্মী পূজা করে? হ্যাঁ? তে ওদের ঘরে আমাদের জমি যাচ্ছে, ধান যাচ্ছে, সব চলে যাচ্ছে কেন? আমরা তো পূজা করি আমাদের পক্ষে আসবে না, তাতে ওই বিপক্ষে চলে গেল। হিন্দুদের জমি নিয়ে যাচ্ছে ওরা, কেন লক্ষ্মী ফেরায় না? হ্যাঁ, এটা আমি, ওরা ওদের থাকবে, নিবে না কেউ? নিচ্ছে না। তাহলে নিচ্ছে না, কারণটা আমরা মন জোগাতে পারছি না লক্ষ্মীর। কারণটা হচ্ছে এখানে যে মন দিয়ে খুশি করব সেই মন তো আমার নেই। আমি লোক দেখানি পূজা করি, ঘরে পূজা করলেই খুশি হবে? হবে না, যদি ভালোবাসা না হয়। আমাদের অভাবটা কিন্তু স্বভাবের, এখানেই অভাব। খুশি করতে পারছি না, মন রাখতে পারছি না, তাই লক্ষ্মী খুশি হচ্ছে না। যেমন শাশুড়ি বউয়ের ঘরে খাচ্ছে, মানে বউয়ের ঘর, বউ এলে তো বউয়ের ঘর হয়, শাশুড়ির ঘর থাকে না, তাই না গো? মালিক কে? বউ মালিক। এই বউ মালিক, বউ সেবা দিচ্ছে। আচ্ছা, শাশুড়ি কি সন্তুষ্ট হচ্ছে?
কথাটা লক্ষ্য করুন, সন্তুষ্ট হচ্ছে, এখান থেকে খেয়ে যাচ্ছে, ওই বাড়ি গিয়ে বলছে, বউ যে আমারে খাইবার দেয়, পেটটাই ভরে না লো, জানোস না তো।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই কইছে। ঠিকই কইছে।
কি করবাম লো, ঠেকছি, তাই খাই, বাসন তো লাগবো। হ্যাঁ, আচ্ছা, আপনার শাশুড়ি খুশি হলো? লক্ষ্মীর দশা হয়েছে, শাশুড়ির দশা। এইরকম খুশি আর কি। আশীর্বাদ আসছে না? হ্যাঁ, আসছে। এখান থেকে খাইয়া উঠে গিয়া শাশুড়ি অভিশাপ দেয় দূরে গিয়ে, এই বউটারে ঠাডা পড়ুক, আমার জ্বালায়। হ্যাঁ, কি? কারণ যে খুশি হয় না, সে তো অভিশাপ দেয়। দেয় না গো অভিশাপ? এক করে ছেলের বউরে হুদ্দা, গোষ্ঠী হুদ্দা দেয়। ছেলেরেও দেয়, কয় আমার বউটা ছেলেরে বাদ করছে। আট পুরা ছেলে, এটা মরলো নাকি আগে? মানে এখন ছেলেরেও গাইল ধরে। তাহলে দেখুন, আপনি খাওয়াচ্ছেন, ঘরে আছে, এক ঘরে থাকছেন, কিন্তু মন রাখতে পারছেন না, তাই সে আশীর্বাদ আপনাকে করছে না, অভিশাপ দিচ্ছে। তদ্রূপ লক্ষ্মী, লক্ষ্মী ঘরে আছে ঠিকই, কিন্তু এই যে শাশুড়ির মতো খুশি হতে পারছে না, তাই ধনও দিচ্ছে না, আর অভিশাপ দেয়। কারণ দেবতারাই এমন একটা বস্তু, দেবতারাই এমন যে তারা ভুল মেনে নিবে না, ভালোবাসা হয়নি মেনে নিবে না, ত্রুটি হয়েছে মেনে নিবে না।
কি গরম গো।
মানে যথাযথ করতে হবে, পরিপূর্ণ হতে হবে, তাহলে তো কিছু দিবে। মানে সে কাজটাই হচ্ছে না। তাই ঘরে ঘরে লক্ষ্মী বসিয়ে থইলে লক্ষ্মী খুশি হবে না। তাহলে যে কিছু মনে করে না, যে কাছে অপরাধ করলে অভিশাপ দেয় না, যার পূজা করতে মন্ত্রও লাগে না, একজনকে খুশি করলে ওই লক্ষ্মী সহ খুশি হয়ে যাবে। আলাদা পূজা করার দরকার নেই, লক্ষ্মী একাই খুশি থাকবে। 33 কোটি দেবতা খুশি থাকবে, দুর্গা পূজাও লাগবে না। দুর্গা পূজা করলে তো মারামারি হয়, শুধু হানাহানি হয়, হিংসা বাড়ে। তা লাভটা কি পূজা করে? 10টা হাত দেখে আপনারা মনে করছেন যে 10 হাতে দুর্গায় দিবে। 10 হাতে দুর্গায় শুধু দেয় না, 10 হাতে দুর্গায় নিয়েও যায়। কারণ ওই দেবতার পূজা ত্রুটিপূর্ণ হয় না, ত্রুটিযুক্ত হয়। আর ত্রুটিযুক্ত পূজায় ওই দেবী অভিশাপ প্রদান করে, তোদের ধ্বংস হোক। যার জন্য দুর্গা পূজা করে, যারা আগে করত, প্রত্যেকটা বাড়ি ধ্বংস হয়েছে। আগে যে বাড়িতে পূজা হতো, ওই বাড়ি শ্মশান। এখন একা পূজা হয়? হয় না, কিন্তু ওই বাড়িঘর নেই এখন। সবাই মিলিয়ে করে। এই যে সবাই মিলে করে, তারপরেও মিলটা ভেঙে দেয় দুর্গায়।
দুর্গা ভাঙে না? পূজার পরে দেখবেন একটা মারামারি লেগে যায়, পূজার পরে দেখবেন দলাদলি বেড়ে যায়। তাহলে পূজা করে লাভটা হলো কি? আমি পূজা করলাম মঙ্গলের জন্য, এখন পূজায় হলো অমঙ্গল। কি গো? এই তত্ত্ব তো জ্ঞানের দ্বারাতে বুঝবেন। এটা যখন বুঝবেন তখনই শান্তি পাবেন, নাহলে সারা জীবন পূজা করবেন, সংসার করবেন, জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাবেন। আর খালি কইবেন, আগে জানলে সংসার করলাম না, আজ তো মরি গিয়া, গাড়ির তলে পড়ি গিয়া, দড়ি একটা লাগাই গিয়া, আর ভালো লাগে না সংসার, মরা মরেও না। ভগবান কানা ঠাকুর দেহে না, অন্ধ ঠাকুর দেহে না, বেহেরে দেহে, আমারে নেয় না। হ্যাঁ, নিজের দুঃখ কষ্টে পরে ওকেই গালাগালি করবে। ও আমাকে বাড়াইলো কেন, সংসার দিল কেন, এখন আমার সুখ দেয় না কেন? হ্যাঁ, সবাই ধনী করে দিল, আমারে দেয় না কেন? কি গো? তখন আমরা জ্বালায় যন্ত্রণায় দিশাহারা হয়ে যাই। কি যে বল।